নমস্কার, কেমন আছেন সবাই? Rakhi Sau nine two eight two নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার। তো কালকে তো আমাদের এখানে বৃষ্টি হয়েছে ভালোই। তো আজকে দেখুন ওয়েদারটা মানে অনেকটা রোদ উঠেছে, তো মেঘলা করেছিল, তো এখন রোদ উঠেছে দেখছি। জানি না রোদ্রটা উঠবে কি না। এখন সকাল থেকে তো মেঘলাই করেছিল, এখন দেখছি যে একটু রোদ উঠেছে। আবার রোদ হয়তো না মানে ইয়ে বন্ধও হয়ে যেতে পারে রোদ, আবার কোনো তো ঠিক নেই। তো মেঘলা করেছিল। আর আমি এসেছি এই যে কাকদেরকে খেতে দেবো বলে এসেছি। আমি কালকে কাকের জন্য রুটি করেছিলাম রাত্রে, কাক আর কুকুরের জন্য দেওয়ার জন্য, কিন্তু আমার হাজব্যান্ড সকালে উঠে ও কাককে খেতে দিয়েও দিয়েছে ভোরবেলাতে উঠে, কারণ ভোরবেলাতে আমাদের এখানে প্রচুর কাক খেতে আসে, তো সেই জন্য দিয়ে দিয়েছে। আর আমি এই যে ও রুটিটা দিয়ে দিয়েছে, আমি এই যে বিস্কুটটা দেবো এবার এখানে খেতে, এখানে আমি কাককে খেতে দিই। কাককে খেতে দিয়ে দিলাম।
চলুন কাককে খেতে দিয়ে চলে এসেছি। বানাবো হচ্ছে আজকে ওই আলু বেগুনি মতনই করবো, বড়ার মতন। সেই জন্য আলুগুলোকে এরকম গোল গোল করে কেটে নিয়েছি, এরকম গোল করে কেটে নিয়ে নিয়েছি। এবার বেসন নিয়েছি, একটু দিয়ে দেবো হলুদ, আর দেবো হচ্ছে একটু নুন, আর একটু সোডা দিয়ে দেবো, খাবার সোডা বা বেকিং সোডা যেটাকে বলে সেটা একটু দিলাম, তাহলে ফুলবে জিনিসটা, ভালো হবে। এরপর একটু জল দিয়ে মেখে নেবো। চলুন, আমাদের এখানে বেসনটা মাখা হয়ে গেছে, আর তেল কড়াই দিয়েছিলাম, কড়াই তেলটাও গরম হয়ে গেছে। চলুন এবার দিয়ে দিয়েছি, একদিকটা ভাজা হয়ে যাক। চলুন একদিকটা লাল হয়ে গেছে, এবার এই দিকটা লাল হয়ে গেছে, এবার এই দিকটা উল্টিয়ে দেবো।
আমাদের দুদিকটাই খুব সুন্দর লাল হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। চলুন, একদিকটা তো লাল হয়ে গেছিলো, খুব সুন্দর সেদ্ধ হয়েছে, আমি আরেক দিকে উল্টিয়ে দিলাম। চলুন, আমাদের হয়ে গেছে আলুর বড়াটা, এরপর নামিয়ে নেব। দু পিঠটাই বেশ ভালো ভাজা হয়েছে। বেগনিটা আমার হয়ে গেছে। এবার আমি যাচ্ছি হচ্ছে মুড়িটা মুড়ি গুঁড়ো করতে, কারণ মুড়ি গুঁড়ো করছি এই কারণের জন্য আমার ছেলেকে খাওয়াবো, কারণ ও তো গোটা মুড়ি খেতে পারে না, ও তো ধরুন বয়স হয়নি, এই মাত্র এক বছর হচ্ছে, আর ওর দাঁতও হয়নি, চিবিয়ে খেতেও পারে না। তো সেই জন্য কী করি, ওকে ওই মুড়ি গুঁড়ো করে ওকে দুধের সাথে একটু করে দিয়ে দিয়ে খাওয়াই, তাহলে ওর পেটটাও কি ভরে থাকে মুড়ির, আর মুড়ির গুঁড়োটা খেতেও ভালো লাগে, আর মুড়িটাও খাওয়া হয়ে যায়। মানে গোটা মুড়ি তো খেতে পারে না, তাই ওকে এরকম করে গুঁড়ো করেই আমি একটু দুধে যখন দুধ খাওয়াই তখন দিয়ে দিই, দিয়ে ওর মধ্যেই দিয়ে খাইয়ে দিই। তো চলুন মুড়িটা গুঁড়ো করে নিই। মুড়িটা গুঁড়ো হয়ে গেছে, এই দেখুন এভাবে মিহি করে পেস্ট করেছি। মিহি করে না পেস্ট করলে তো খেতে পারবে না, বললাম তো যাকে দাঁত নিয়ে, আর ও এমনিতেও খেতে পারে না, অন্য বাচ্চারা যদিও বা খেতে পারে চিবিয়ে, ও সেটাও পারে না। তো এই যে এরকম করে পুরো মিহিটা পুরো একদম গুঁড়ো করে নিয়েছি, যাতে গোটা দানা না থাকে। একটা অবশ্য গোটা দানা নেই, পুরো মানে ভালোভাবে সব মানে মিহি হয়ে গেছে, এত সুন্দর পেস্ট হয়েছে বোঝাই যাচ্ছে না যে এটা মুড়ি, পুরো একদম গুঁড়ো দুধের মতন হয়ে গেছে, গোটা মুড়ি রাখিনি। এবার চলুন, তো হয়ে গেছে, এবার জল গরম করতে বসাবো, দিয়ে ছেলেকে খাইয়ে নিই, তারপরে আবার রান্নাতে যেতে হবে।
টিফিনে খাচ্ছি হচ্ছে মুড়ি, আলুর বেগুনি, বড়া আর হচ্ছে চা। চলুন, আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে। এবার আজকে করবো হচ্ছে কুমড়ো ডাল। তো আর কালকের মতনই আজকে মুসুর ডাল দিয়ে কুমড়ো করবো। তো আমার খুব ভালো লাগে, আমি কুমড়ো থাকলেই মানে মুসুর ডাল দিয়ে কুমড়ো করি, তো আজকেও সেটাই করব। আর নিরামিষ কী বা ডাল করবো কিছু বুঝতেও পারছি না, তো সেই জন্য এই যে মুসুরির ডাল আর কুমড়োগুলো এই যে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর আমার ছেলেও যেহেতু ডাল খাবে, তো ওর জন্য এই যে একটু পেঁপে দিয়েছি, একটু পেঁপে, একটু আলু দিয়েছি, আর দিয়েছি হচ্ছে একটু গাজর। এবার জল দিয়ে দেবো পরিমাণ, একটু দেবো নুন হলুদ, হলুদ দিলাম, এবার একটু নুন দিয়ে নেবো আর একটু তেল দিয়ে দেবো। না হলে যখন সিটি দেয় তখন কি হয়, জলটা উপর থেকে উঠে চলে আসে, সেই জন্য এক চিমটে একটু তেল দিয়ে দিলাম। আমি তেল সচরাচর দিই না, যেহেতু আমার ছেলে খায় তো সেই জন্য আমি তেল দিই না, তবুও কখনো কখনো দিই। না হলে কি হয়, এই ডালটা আবার মানে তখন উপর থেকে ডালটা সেদ্ধ করলে কি হয়, যে জলটা থাকে সেই জলটা আবার পড়তে লাগে। তো চলুন ডালটা সিটি দিয়ে দিই। আমাদের ডালটা সিটি মারা হয়ে গেছে, ডালটা সেদ্ধ হয়ে গেছে। এরপর ফোড়নে দিয়েছি হচ্ছে একটা শুকনো লঙ্কা, আর দিয়েছি হচ্ছে একটু গোটা জিরে, আর দেবো হচ্ছে কটা কারি পাতা। নিরামিষে কারি পাতা দিলে বেশ একটা সুন্দর গন্ধ ছাড়ে, সেই জন্য কারি পাতা দিলাম আমি। তো চলুন ফোড়নটা হয়ে গেছে, এদিকে এখানে ডালটা এবার দিয়ে দেবো। ফুটে গেলেই নামিয়ে নেবো। চলুন আমাদের ডালটা এখানে হয়ে গেছে, ফুটেও গেছে, নামিয়ে নেবো। ডালে আমি এর ওপর থেকেও আবার দুটো কারি পাতা দিয়েছি, কারণ কারি পাতার গন্ধটা দিলে এই নিরামিষের দিনে তো কারি পাতার গন্ধতে গন্ধতে খাওয়া যায়, আর খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে। আর এর মধ্যে একটু অল্প চিনিও দিয়েছি, যেহেতু আজকে নিরামিষ সেই জন্য একটু অল্প করে চিনিও দিয়ে দিয়েছি, যাতে খেতে একটু ভালো লাগে, নুন মিষ্টি নুন মিষ্টি। আর ওপর থেকে এই যে দুটো কারি পাতাও দিয়ে দিয়েছি যাতে সেন্টটা ভালো আসে। তো চলুন ডালটা ফুটে গেছে, এবার নামিয়ে নেবো।
ডালটা হয়ে গেছে। আর আজকে করবো হচ্ছে বরবটি আলুর তরকারি। তাই কড়াইটা বসিয়ে নিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, একটা তেজপাতা, অল্প একটু গোটা জিরে, আর দিয়ে দেবো হচ্ছে ওই যে কারি পাতা যেগুলো ছিল আমার কাছে, ওই কারি পাতাগুলো দিয়ে দেবো। এরপর এই সবজিগুলো আমি দিয়ে দেবো। চলুন ততক্ষণে আলু আর বরবটিটা একটু ভাজা হোক। আমাদের তরকারিটা এখানে আমার ভাজা হয়ে গেছে, আলুটা আর বরবটিটা অনেকটা লাল লাল হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে হলুদ দিয়ে দেবো, আর দিয়ে দেবো হচ্ছে একটু নুন। আর এর মধ্যে মশলা হচ্ছে আজকে তো যেহেতু নিরামিষ সেই জন্য আদা দিয়েছি একটু, আর একটু দিয়েছি হচ্ছে লঙ্কা, একটু আদা কুচি আর একটু লঙ্কা কুচি দিয়েছি। আর এর মধ্যে আজকে কিছু দিইনি, যেহেতু আজকে নিরামিষ বলে আজকে আর কিছু দিইনি। একটু আদা বাটা, লঙ্কা, কাঁচা লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর এর মধ্যে আমি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে পেস্ট করে দিয়েছিলাম মিক্সিতে। তো ওর সঙ্গে এই আদার সাথে আমি জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা একসাথে দিয়ে দিয়েছিলাম, তাহলে একটু ভালো করে পেস্ট হয়। তো ওটাই গুঁড়ো মশলা বলতে এইটুকুই দিয়ে দিয়েছি। এরপর একটু দিয়ে নেড়ে নেবো, ততক্ষণে ভাজা হবে। আবার একটু ঢাকা দিয়ে দেবো। মশলাটা আমার দেখুন কষানো হয়ে গেছে, আর সবজির সাথে বেশ দেখতে পাচ্ছেন ভালো করে মিশেও গেছে, সবজির সাথে পুরো মশলাটা ঢুকেও গেছে সুন্দরভাবে। এরপর একটু চিনি দিয়ে দেবো, যেহেতু আজকে নিরামিষ সেই জন্য অল্প একটু করে চিনি দিয়ে দিলাম, তাহলে খেতে ভালো লাগবে, ঝাল মিষ্টি ঝাল মিষ্টি সেজন্য। এবার একটু নেড়ে নিয়ে জল দিয়ে দেবো।
আলুটা সেদ্ধ হবে বলে আমি একটু বেশি করে জল দিয়ে দিয়েছি। এরপর আলুটা সেদ্ধ হয়ে যাবে, ফুটে যাবে, তারপরে নামিয়ে দেবো। চলুন, তরকারিটা ফুটে গেছে, এখানে আমাদের তরকারিটা হয়েও গেছে, খুব সুন্দর শুকনো শুকনো হয়েছে। আমি মাখা মাখাই করেছি, কারণ ডাল করেছি যেহেতু, সেহেতু ঝোল ভালো লাগে না, তো সেই জন্য আর বরবটির তরকারি ঝোল এমনিতেও ভালো লাগে না, তাই এখানে আমি একটু মাখা মাখাই করেছি। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দিই। আর একটু আমি চিনিও দিয়েছিলাম নামানোর একটুখানি আগে। তো চলুন হয়ে গেছে, এবার নামিয়ে দিই। চলুন রান্না বান্না হয়ে গেছে, এরপর গ্যাসটা মুছে নিচ্ছি। গ্যাসটা না মুছলে জানেন তো তেলচিট তেলচিট হয়ে থাকে, রান্না করি তো, তো মানে তেল যতই হোক তেল ঝাল মশলা ধরুন পড়ে, এবার যদি গ্যাসটা না মুছি ডেলি একটু লিকুইড দিয়ে, তাহলে কি হয় মানে প্রচণ্ড হারে তেলচিট হয়ে থাকে আর গ্যাসটাও খুব নোংরা লাগে। তো আমি ডেলি রান্নার পর একটু করে মুছে দিই এভাবে লিকুইড দিয়ে, তাহলে কি পরিষ্কার হয়ে যায়। তো চলুন এই কাজগুলো একটু সেরে নিই। চলুন এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাজে এখন হচ্ছে বিকেল পাঁচটা বাজে। আজকে তো শনিবার, তো আজকে যেহেতু মানে লাস্ট শনিবার, যেহেতু আমাদের এখানে মায়ের বাড়ির ওখানে শনিবারে শনি ঠাকুরের শনি ঠাকুরের কাছে পুজো হয়, আজকে বড় ধুমধাম করেই হয়, প্যান্ডেল করে হয়। তো তাই চলুন আজকে ওই শনি ঠাকুরের ওখানে পুজো দিতে যাব। তো চলুন আপনাদেরকে সেখানে নিয়ে গিয়ে দেখাবো।
তো পুজো দিতে এসেছিলাম, এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, আজকে দেখালাম। এখানে প্যান্ডেল করেছে, যেহেতু আজকে লাস্ট শনিবার সেজন্য। কাছে গিয়ে দেখাতে পারলাম না, খুব ভিড় তাই। সকালবেলা আর তো সেই জন্য দেখুন এই খাওয়ানোর প্রস্তুতি চলছে, আর কিছুক্ষণের মধ্যে খাওয়ানো শুরু হবে।
এইমাত্র এলাম আমরা শনি ঠাকুরের পুজো দিয়ে, এবার এলাম মায়ের বাড়িতে এলাম, কিছুক্ষণ পর আবার বাড়ি যাব। তো চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।